আমাদের বাস, এ ঢাকা শহরে যে বাসগুলো চলে, আমরা টেলিভিশনে ইন্টারন্যাশনাল চ্যানেলগুলোতে আফ্রিকান ছোট ছোট দেশ, এইসব দেশের ক্যাপিটাল সিটিতে যে গাড়ি চলে অনেক সুন্দর। আর আমাদের উন্নয়ন অর্জনের সাথে আমাদের এবং আমাদের এই শহরে যে latest মডেলের কার অ্যান্ড জিপ ব্যবহার করা হয়, সেই তুলনা আমাদের বাসগুলোর কেন এত জরাজীর্ণ চেহারা? আমি মেয়র সাহেবকে বলবো, তারা আন্তরিকভাবে চেষ্টা করছে, আমাদের উত্তরের মেয়র, দক্ষিণের মেয়র, আমি তাদের বলবো এই ব্যাপারটা একটু দেখা দরকার। আমরা মিটিং করে আমাদের বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি এটা বারবার ডেকে কথাবার্তা বলেও সমাধানটি করতে পারেননি। আমি ঢাকা আনলিভেবল সিটি, মেয়র সাহেব, এটা আপনাদের যে কর্মপ্রয়াস তার সাথেও সামঞ্জস্যপূর্ণ নয়, সঙ্গতিপূর্ণ নয়। এই অবস্থা থেকে আমাদের মুক্তি পেতেই হবে। আজকে আমাদের বুড়িগঙ্গাও শেষ, কর্ণফুলীও শেষ, কি যে একটা অবস্থা চারদিকে। এই ঢাকাকে স্মার্ট বাংলাদেশ করতে হলে ঢাকাকে স্মার্ট করতে হবে এবং এখানকার সিটিজেনকে স্মার্ট সিটিজেন হিসেবে গড়ে তুলতে হবে। এখন মুখে লিপ সার্ভিস দিয়ে তো লাভ নেই। আমাদের জীবনটা দেখুন, এতবার অনুরোধ করেছি, এতবার বলি, তারপর দেখুন আমাদের যে latest টেকনোলজি ব্যবহার, জাপান যে সুবিধাটা আজকে আমাদের দিয়েছে, আমাদের মেট্রো রেল অনেক সুন্দর এবং এখানে শব্দ দূষণ নেই, কোনো প্রকার নয়েজ নেই। এই মেট্রো রেল আজকে পিলারগুলো পোস্টার দিয়ে ভরে অপরিচ্ছন্ন, নোংরা, এবং ব্যবহারে আমরা মোটেও মনোযোগী নই।
মেট্রো রেল আমাদের সম্পদ। আজকে তিন লাখ লোক উত্তরা থেকে মতিঝিল আসছে, যাচ্ছে। এবং দু হাজার ত্রিশ সালে আমাদের যে টার্গেট, ছয়টি এমআরটি লাইন যখন কাজ শেষ হবে, অলরেডি আমাদের এমআরটি ওয়ান এবং এমআরটি লাইন ফাইভের গ্রাউন্ড ব্রেকিং হয়ে গেছে।